লোটে মাছ এভাবে রান্না করে দেখুন তো গরম ভাতের সাথে তো পুরো জমে যাবে। আর এভাবে লোটে মাছ রান্না করলে না একটাও মাছ কিন্তু ভেঙে যাবে না, আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি না লোটে মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো এখানে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মাছগুলো না একটু বড় বড় সাইজের আছে। তো এই লোটে মাছ দিয়ে তো একটা দুর্দান্ত রেসিপি বানাবো। তো বন্ধুরা, লোটে মাছ তো আপনারা বাড়িতে অনেক রকম ভাবে বানিয়ে খান, আর আমার মতো করে এইভাবে লোটে মাছ একবার বানিয়ে দেখবেন। তো আর লোটে মাছ বানাতে গেলে কি হয় বলুন তো, মাছ তো একদম ভেঙে যায়। তো আমি আজকে একেবারে মানে গোটা গোটা রেখে দেবো, মানে গোটা গোটা লোটে মাছ ভেজে আর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন প্রথমে আমি এই লোটে মাছগুলো কেটে নিই। আর দেখুন বন্ধুরা, লোটে মাছের সাইজটা দেখুন, মাছগুলো দেখেছেন তো কতটা বড় বড়, মানে অনেকটাই বড় বড় কিন্তু আছে। আর এইরকম বড় বড় লোটে মাছ নিয়ে তো লোটে মাছের এই রেসিপিটা বানাবেন, দেখবেন খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই মাছটাকে আমি মানে দুটো টুকরো করে নিয়ে দুটো পিস করে নেব। তো দেখুন, এই দুটো পিস করে নিয়েছি। তো বন্ধুরা, লোটে মাছ তো রান্না করতে গেলে তো দেখবেন প্রায় কিন্তু মানে ভেঙে যায়, মানে ঝুরো ঝুরো হয়ে যায়। তো আজকের আমি না লোটে মাছটা এরকম গোটা গোটা রেখে রান্না করব। আর এইভাবে গোটা গোটা রেখে তো মাছটাও কিন্তু খুব সহজেই আপনারা ভেজে নিতে পারবেন। তো আমার মতো এইভাবে মানে লোটে মাছ রান্না করে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো তো দেখুন, সমস্ত মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর এবার আমি মাছগুলোকে ধুয়ে আনবো। তো এই লোটে মাছগুলো খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আর এবার আমি লোটে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ দিয়ে লোটে মাছটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
তো দেখুন মাছের মধ্যে ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবারে এই লোটে মাছগুলো আমি এইভাবে রেখে দেব। এতে করে না লোটে মাছের মধ্যে মানে সমস্ত জল ঝরে যাবে। তো বন্ধুরা লোটে মাছে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তো এইভাবে একটুখানি জল ঝরতে দিয়ে দেবেন। তো মোটামুটি এইভাবে আমি দশ মিনিট রেখে দেব। তো এইভাবে করে আমি এখন দশ মিনিট রেখে দিচ্ছি। আর এবারে আমি কয়েকটা মশলা বেটে নেব। তো দেখুন এখানে কয়েকটা রসুন নিয়েছি, মানে চার পাঁচ কোয়া রসুন নিয়েছি। তো রসুনটা আমি একটু থেতে নেব, রসুনটা আর বাটবো না, একটু এরকম থেতে নিচ্ছি। তো রসুনগুলোকে একটুখানি থেতো করে নিতে হবে। তো দেখুন রসুনগুলোকে আমি এইভাবে থেতো করে নিয়েছি। আর এবার আমি বেটে নেব আদা। তো এখানে আমি একটু আদা নিয়ে নিয়েছি। তো শুধু আদা নয়, আদার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তো এই সবগুলোকে আমি একসাথেই বেটে নেব। তো এই মশলাগুলো তো আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে এই মশলাগুলোকে মিক্সিতে কিন্তু পেস্ট করে নিয়ে আসতে পারেন। তো দেখুন সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি। আর এবার আমি একটা বাটিতে করে তুলে নিচ্ছি। আর এবার এখানে দেখুন আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি আটা। তো হাফ বাটির মতো আটা নিয়ে নিয়েছি। তো এই আটার মধ্যে না অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ আর লবণ দিয়ে আটাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আটাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন প্রায় দশ মিনিটের মতো মাছগুলোকে আমি জল ঝরতে রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কতটা মাছ থেকে জল বার হয়েছে, দেখুন দেখেছেন তো কত জল বার হয়ে গিয়েছে। আর এবার আমি উনুন জেলে উনুন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। তবে কড়াটা না প্রথমে একটু ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু তেল দিতে হবে।
তো একটু বেশি পরিমাণে তেল কিন্তু দিয়ে দিতে হবে, আর তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। মানে কড়াটা যেমন ভালো করে গরম করে নিয়েছি, আর তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা কড়ার চারিধারে খুব ভালো করে আমি এরকম ছড়িয়ে দিচ্ছি। আর এবার আমি এক পিস মাছ নিয়ে তো আটার মধ্যে এইভাবে একটুখানি কোট করে নেব। তো দেখুন মাছটা ভালো করে কোট করে নিয়েছি, আর তেলটাও কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এই তেলের মধ্যে মাছগুলো এইভাবে দিয়ে দিতে হবে। তো প্রত্যেকটা মাছ আমি একটু আটার মধ্যে কোট করে নিয়ে ভেজে নেব। তবে খুব বেশি মাছ কিন্তু একেবারে দেওয়া যাবে না, একটু অল্প অল্প করে মাছগুলো ভেজে নিতে হবে। তবে বন্ধুরা মাছগুলো না যখন ভাজবেন উনুনের জাল কিন্তু একদম জোরে দেবেন, মানে জোরে জাল দিয়ে সব মাছগুলো ভেজে নিতে হবে। আর একটা সাইড ভালো করে ভেজে তারপরে আর একটা সাইড উল্টে দিতে হবে। তো একটা সাইড আমি মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি, আর এবারে মাছগুলোকে উল্টে দেবো। তো দেখুন একটা সাইড কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। তো দেখেছেন একটু লাল কালার চলে এসছে। আর এবারে মাছগুলোকে এইভাবে উল্টে দেবো। তো দেখুন সমস্ত মাছগুলো একবার উল্টে দিয়েছি, আর এই সাইডটা একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত মাছগুলো না খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা মাছগুলো কত সুন্দর গোটা গোটা রয়ে গেছে, দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি। তো এইভাবে আপনারা মাছ ভেজে দেখবেন এই নিয়ের মাছগুলো না একেবারে কিন্তু গোটা গোটা থাকবে, একটুও ভেঙে যাবে না। কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা মাছ কিন্তু খুব সুন্দর গোটা গোটা রয়ে গেছে। আর ওই একইভাবে করে সমস্ত লোটে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই মাছগুলোকে লোটে মাছ বলে, আবার আমাদের এখানে না বেশিরভাগ এটা নিহেরে মাছ বলে। তো বন্ধুরা আপনাদের কে কি নামে এই মাছটাকে চেনেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি, আর দেখুন মাছগুলো না একটুও ভেঙে যায়নি, একেবারে গোটা গোটা রয়ে গেছে। কত সুন্দর এই লোটে মাছগুলো ভাজা হয়েছে দেখুন। তো মাছ ভাজা অল্প একটু তেল বেশি হয়েছিল সেটা কিন্তু ফেলে দিয়েছি। তো দিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়ে আবারও কড়াতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তো ওই তেলের মধ্যে প্রথমে একটু আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো রসুন। তো রসুন তো থেতো করে নিয়েছিলাম, তো সেই রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার আমি রসুন আর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ আর রসুনটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি, তবে একেবারে কিন্তু মানে ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদ আর লঙ্কা দিয়ে আবার একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আর এবার আমি দিয়ে দেবো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখন আমি সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নেব। তো দেখুন সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো অল্প একটু গরম জল। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু গরম জল দিলেই হবে। তো বন্ধুরা যে কোনো তরকারিতে আপনি একটু গরম জল ব্যবহার করবেন, দেখবেন তরকারির স্বাদ তো দ্বিগুণ বেড়ে যাবে। আর এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু একটুখানি ফুটিয়ে নিয়েছি, মানে একটু বেশিক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর এবার আমি এই ভেজে রাখা লোটে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা লোটে মাছ দিয়ে না আর বেশিক্ষণ মানে ফোটাবার দরকার নেই, আর খুব বেশি কিন্তু এভাবে নাড়ানাড়ি করারও দরকার নেই, অল্প একটুখানি কিন্তু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিলে আজকের আমার লোটে মাছের কারিটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা লোটে মাছটা দিয়ে আরো আমি দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। তো বন্ধুরা ধনে পাতা দিয়ে আর বেশি ফোটাবো না, এবার আমি লোটে মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের আমার এই লোটে মাছের রেসিপিটা একেবারে রেডি। তো বন্ধুরা এইভাবে গোটা গোটা লোটে মাছ কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এবার আমি নামিয়ে নেব। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই মানে লোটে মাছের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। মাছ কিন্তু না একটুও ভেঙে যায়নি, দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু একেবারে গোটা গোটা রয়ে গিয়েছে।
তো এইভাবে লোটে মাছ একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। বন্ধুরা এইভাবে লোটে মাছ একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মানে যেদিন এইভাবে লোটে মাছ বানাবেন না সেদিন কিন্তু ভাতের চাল একটু বেশিই করে নিতে হবে। তো বন্ধুরা প্রত্যেকে ভাত না একটু বেশিই খাবে। তো এই লোটে মাছের রেসিপিটা তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। তো বাড়িতে আমি আগেও বানিয়েছিলাম, তো তাই ভাবলাম আজকের বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা আজকের আমার এই লোটে মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।